আমার কমেন্ট বক্সও দেখছি ছোটোখাটো কন্ট্রোভার্সির আখড়া হয়ে গেছে, আর সেই জন্যই আমি এই কমেন্ট বক্সটা নিয়েই আজকের একটুকুনি একটা ভিডিও করতে এসেছি। অবশ্যই এটা আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা হচ্ছে আমার কোনো ব্লাইন্ড সাপোর্টারের দরকার নেই, আর হ্যাঁ আমি মনে করি আমি নিরপেক্ষ। এইখানে আমি একটা ভিডিও করেছিলাম যেটা টিনাকে আমি কন্ট্রোভার্সি ছুটতে বারণ করেছি, এই ব্যাপার নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সেখানে মিতা একটা কমেন্ট করেছে। আচ্ছা, বাই the way আমি বলে দিই যে অনেকেই ভাবছেন যে মিতা হয়তো আমার ব্লাইন্ড সাপোর্টার। একটা কথা বলি, মিতা হচ্ছে এমন একটা ঠোঁটকাটা পাবলিক যে বেচুর হয়ে যারা ভিডিও করে তাদের ওখানেও কমেন্ট করে আসে, টিনুর হয়ে যারা ভিডিও করে তাদের ওখানেও কমেন্ট করে, আবার টিনুকেও কমেন্ট করে। এবং এরকম হয়েছে যে টিনুকে নিয়ে কেউ যদি কিছু অন্যরকমভাবে বলে সেটাতেও কমেন্ট করে এসছে, আবার ভালো কিছু বললেও অ্যাপ্রিসিয়েট করেছে। তো এরকম একটা ঠোঁটকাটা পাবলিকের কমেন্টই তো পিন হবে, নাকি কোনো বায়াসড কাউকে নিয়ে পিন হবে? যাই হোক, অনেকেই ভাবছে মিতা হয়তো আমার ব্লাইন্ড সাপোর্টার, এরকম নয়। মিতা হচ্ছে এমন একজন ব্যক্তি যে আমার ভুল দেখলেও এসে মানে আমাকে কমেন্টের মাধ্যমে থাপ্পড় দিয়ে যাবে, এরকমই টাইপের পাবলিক, ঠিক আছে? তো সেই জন্য ওর কমেন্টগুলো এই স্পষ্ট বক্তার জন্য আমি পিন করি। তো এরকম নয় যে প্রতিটা মিতার কমেন্ট আমি পিন করি, আরও আছে, সোমা আছে, আরও আছে, এদের কমেন্ট আমি পিন করি। এরাও ভীষণই স্পষ্ট বক্তা, সুপু, সোমা, এরা সবাই স্পষ্ট বক্তা। তো যাই হোক, আমার যখন যেখানে যেরকম কমেন্ট আসে সেই অনুযায়ী আমি কমেন্টগুলো পিন করি। তো তার নিচে 10টা কমেন্টও এসেছে। তো যাই হোক, ওকে সবাই মিলে বলছে, তাতে ওর কিছু যায় আসে না, বাট আমার কমেন্ট বক্স আলোকিত হচ্ছে। তো ওখানে ওই কমেন্টটা আমি কালকে পিন করেছি, তার কারণটা হচ্ছে ওই কমেন্টটা নিয়েই আজকের আমি ভিডিও করব, ঠিক আছে? সেই জন্যই পিন করে রেখেছি। তো যাই হোক, সেটা নিয়েই কথা বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো কমেন্ট করেছে মিতা, আমি আজকে বিজি ছিলাম সকাল থেকে, তাই তোমার ভিডিও এখন দেখছি। Very good Runa. Tinu আজকে পুরো ব্যাপারটা অন্য কথা বলে ঘুরিয়ে দিল বলে হাসির চিহ্ন। তারপরে লিখছে, লাইভে মিউটের ব্যাপারটা কি ছিল আর ও কি বললো তুমি বলো। ও বললো মিউট হয়ে গেছে, সেটাও বুঝতে পারেনি। আচ্ছা, ক্লিয়ার করে যদি ও না কিছু বলে তাহলে লোকে বলবেই, কিচ্ছু করার নেই এখানে। ও বলতে পারতো হ্যাঁ আমি মিউট করে আমার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলেছি, তাতে কি হয়েছে, একদমই তাই, ব্যাস পুড়িয়ে যেত। কিন্তু না, ও সেটা বলবে না। এটাকে কন্ট্রোভার্সি দেওয়া বলে না রুনা, এটাকে বলে মিথ্যাচার। এক্স্যাক্টলি, ওকে আমরা চিনি ওর গার্ডস আছে বলে, একদমই তাই। ওকে আমরা চিনি ওর ধক আছে বলে, একদমই তাই। এরকম টিনুকে চিনি না, ধরা পড়ার পরেও কথা ঘোরাচ্ছে। ও যখন দেখতে পাচ্ছে লোকে বুঝতে পেরেছে তখন উল্টো কথা বলছে। ওকে কেউ বলছে না অ্যাসিস্ট্যান্টকে দেখাতে, কিন্তু ও যখন বলছে ওর অ্যাসিস্ট্যান্ট আছে তখন লোকে ওকে জিজ্ঞাসা করবেই, কৌতূহলী হবেই একদমই। তুমি রিয়াঙ্কাকে চেনো? পোস্টপালেটের? কালকে ওর একটা ভিডিও দেখলাম যেটা দেখে আমি জাস্ট অবাক। এর আগেও আমি অবাক হয়েছি, মেয়েটা এত অনেস্ট আর এত লয়াল ভিউয়ার্সদের কাছে, যা এক কথায় বর্ণনা করা যায় না। ওর প্রেগনেন্সি নিয়ে যা যা দেখালো, যা কেউ দেখাবে না। লোকে ওকে মাথা খারাপ করে দেয় জিজ্ঞাসা করে করে যে তোমার বাচ্চা কবে হবে, কেন এখনও হচ্ছে না। তার উত্তর যেভাবে ও দিল এবং ও দেখিয়ে দিল, জাস্ট হ্যাটস অফ ওকে। যারা ওকে পছন্দ করে না তারাও ওকে পছন্দ করবে। এর আগেও এরকম প্রচুর ভিডিও করেছে যেটা দর্শকদের জন্য। পাবলিক কিংবা ভিউয়ার্স পার্সোনাল জিনিস জিজ্ঞাসা করবেই রুনা, কিচ্ছু করার নেই। তার মানে সেই ভিউয়ার্স খারাপ সেটা বলা যায় না। যারা নিজেদের লাইফস্টাইল তুলে ধরে তারা দর্শকদের কিছু পার্সোনাল প্রশ্নের উত্তর দিতে বাধ্য, আর সেটা কায়দা করে হলেও এটা তাদের বুঝতে হবে। যারা সোশ্যাল প্ল্যাটফর্মে নিজেদের লাইফস্টাইল দেখিয়ে রোজগার করে, বড় বড় সেলিব্রিটিরাই বড় বড় মিডিয়ার সামনে প্রশ্নের উত্তর দিতে বাধ্য, তাহলে এরা তখন ছাড়। একদমই তাই। তাই যারা বলে পার্সোনাল ব্যাপারে কিছু টিনু বলবে না, এটা ঠিক নয়। এক্ষুনি হয়তো লোকে ছুটে এসে বলবে আপনি বড্ড জ্ঞান দেন। না না, সেটা কথা নয়। প্রথম কথা হচ্ছে পশ প্যালেটের প্রিয়াঙ্কা সত্যি অনবদ্য একটা ভিডিও করেছে, যেই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন প্লিজ দেখে আসবেন। তার কারণ ও কিন্তু ভিউয়ার্সদেরকে এতটুকু ডিসরেসপেক্ট শো করেনি, বাট এটা বলেছে যে সমস্ত জায়গায় কিন্তু যদি সবাইকে তোমরা এরকমভাবে বাচ্চা হচ্ছে না বা বিয়ে কেন করছো না এই ধরনের মন্তব্য করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকের মনে কষ্ট হতে পারে। অনেক সময় হয় কি কারো সত্যি সত্যি বাচ্চা হওয়ার জায়গাটাতে প্রবলেম আছে বা কিছুতে কিছু অসুবিধা আছে, সেগুলো তোমাদের সামনে প্রকাশ করতে পারবে না, অথচ তাদেরকে তোমরা প্রশ্ন করছো, তোমাদের প্রশ্ন মানে জর্জরিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা একটু বুঝে সুঝে এগুলো বলো। এবং ও এটা দেখিয়ে দিয়েছে যে ওর ফার্টাইল টেস্টের রিপোর্ট যেখানে 6.4 পর্যন্ত হলেই বেশ ভালো, সে জায়গায় ওর 8 আছে, মানে ফার্টিলিটিতে কোনো অসুবিধে নেই, কিন্তু ওরা প্ল্যান করছে না বাচ্চার। কিসের জন্য না, অমিত এখনও রেডি নয়। অমিত ভাবছে একটা বাচ্চাকে নিয়ে আসার পর তার পিছনে যে টেক কেয়ার করতে হবে বা যে ইনভেস্ট করতে হবে, যেভাবে প্রপারলি করতে হবে সমস্ত জিনিস, সেটা হয়তো এখনও সে করে উঠতে পারেনি। অনেকেই আছেন যে ভাবে যে বাচ্চা জন্ম দেওয়ার জন্য আল্লাহ আছেন বা ভগবান আছেন, তো ওনারাই সমস্ত কিছু বহন করবে, এরকম কথাটা ঠিক নয়। একটা বাচ্চা একটা রেসপন্সিবিলিটি, অতএব সেইটা নিয়ে আসার আগে অন্তত 100 বার চিন্তা করা উচিত এবং যে যে লাইফস্টাইল লিড করে সে তার মতো করে প্ল্যানিং করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। বুঝতে পেরেছেন তো? যাই হোক, চশমাটা খুলি।
এবার যেটা বলছিলাম, তো সেই ক্ষেত্রে অবশ্যই রিয়াঙ্কাকে সত্যি বাহবা দিতে হয়, ও যেভাবে জিনিসটাকে ট্যাকেল করেছে আর যেভাবে মানুষের সামনে প্রেজেন্ট করেছে, সত্যি হ্যাটসঅপ করার মতো। মিতা সেটাই বলতে চেয়েছে। এইবার টিনুর কথায় আসি। মানে আমি জানি না ও বোকা চালাক না ওর বুদ্ধি ভ্রষ্ট হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। আমি আবারও বলছি, আমি বা আমার মতো স্পেশাল কিছু লোকজন আছে যারা টিনু পরকিয়া করেছে কি টিনুর কারোর সঙ্গে রিলেশন আছে পার্সোনালি, বা টিনু কারোর সঙ্গে মেন্টালিটি মানে মেন্টালি আছে, সেটা নিয়ে আমাদের বিন্দু মাত্র টেনশান নেই। কারণ এটুকুনি বোঝ আমার হয়েছে যে কারোর পার্সোনাল ব্যাপারে আমাদের এত ইন্টারফেয়ার করার দরকার নেই, তাই এই ব্যাপারটা কোনো দিনই আমি ইন্টারেস্টেড নই। কিন্তু এটাও তো ঠিক, ও যে আগের দিন লাইভে যে ভুলটা করেছে সেই ভুলটাকে ও কেন ক্ল্যারিফাই করলো? করতে পারতো ইগনোর, কিন্তু ও ক্ল্যারিফাই করতে এলো এবং ও লাইভে বলছে আমি ভেবেছি ওটা পজ অপশান। লাইভ ও করতে পারে না, ও জানে না, ঠিক আছে, কিন্তু লাইভ মানে কি এটা তো বোঝে নিশ্চয়ই। লাইভ মানে হচ্ছে যে সঙ্গে সঙ্গে যেটা হয়, এটা কোনো রেকর্ডেড জিনিস নয়। তো পজ করবে কি করে? লাইভ পজ করা যায়? আমরা কোনো ভিডিও দেখছি সেটা পজ করা যায়, কিন্তু আমরা কোনো ভিডিও করছি লাইভের মাধ্যমে সেটা পজ করা যায়? কি আশ্চর্য! এইটা যদি ও বলে যে আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে আমি এটা জানি না, তাহলে এটা মূর্খামি, এটা মূর্খামি। পজ লাইভ মানে লাইভে পজ করা যায় না, এটা না জানাটাই অস্বাভাবিক। একটা 83,000-এর চ্যানেল হোল্ডার 5 বছর ধরে ভিডিও করছে, সে লাইভ না করতে পারে, কিন্তু লাইভের সম্বন্ধে এইটুকুনি জানে না যে লাইভ পজ করা যায় না। এই কথাটা কিরম একটা বোকা বোকা শোনালো না? হ্যাঁ, ও বলছে আমি পজ অপশান ভেবেছি, লাইভ আবার পজ হয় নাকি? এতদিন এত লোকের তো লাইভ নিশ্চয়ই ও দেখেছে। হ্যাঁ, এইটা কি কথা? আমি লাইভ নাই করতে পারি, কিন্তু আমি জানি না এই ব্যাপারটা যে পজ করা যায় না লাইভ। ও মিউট করছে, ভাবছে পজ হয়েছে, আর মিউট করছে ঠিক আছে। ও যদি এরকমভাবে চিন্তা বিন্তা করতো যে হ্যাঁ মিউট করেছি তারপরে চিন্তা করছি, তাহলে একটা কথা। ও কি করলো, সামনে তিনখানা ব্রেসলেটের এগুলো রাখলো, রেখে চোখ দিয়ে ইশারা করলো। তো আমরা আমাদের চোখটাকে বিশ্বাস করব না? ও চোখ দিয়ে ইশারা করলো। ওর বাড়িতে অ্যাসিস্ট্যান্ট থাকতেই পারে, আলবাত থাকতে পারে, ও তো বলেইছে অ্যাসিস্ট্যান্ট আছে, ও তো বলেইছে অ্যাসিস্ট্যান্ট আছে, তো আলবাত থাকতে পারে, আর তাকেও জিজ্ঞাসাও করতে পারে। এত লুকোচুরির কিচ্ছু নেই। এরকম করে ও যদি ভাবে লাইভে আমি এরকম করে তিনটে ব্রেসলেট সামনে নিয়ে চোখের ইশারা করবো আর কেউ কিছু বুঝতে পারবে না, এটা বোকার মতো ভাবনা চিন্তা ওর। আর এই বোকামির জন্যই ওকে বলা হয়েছে। তো এই বোকামিগুলো করার তো কিছু দরকারই নেই, তাই না? সবাই বোকা নয়, সবাই কিন্তু বোকা নয়। আমরা কিভাবে বলুন তো, আমরা হচ্ছে খরগোশ, আমরা মুখ লুকিয়ে রেখেছি মানে আমাদেরকে কেউ আর দেখতে পাচ্ছে না। এইটাই ওর বোকামি, এইটাই ও করেছে, এবং সেইটাকে আবার সাফাই গাইছে ও, যে আমি এই এই এবার আবার তারপরে সাফাই গিয়ে বলছে যে যার মতো বুঝবে বুঝুক, আমার আর কিছু বলার নেই। এখানে আবার অ্যারোগেন্ট শো হচ্ছে।
মানেটা কি? এই জায়গাতে অসুবিধা। ওর লাইভে ও পার্সোনালি কাকে রেখেছে সেটা নিয়ে আমরা কি করব? ও যদি সেটা তার সঙ্গে ভ্যালেন্টাইন্সে কারোর সঙ্গে ঘুরতে যায় সেটা যদি ও স্বীকার করে, আমরা কি করব? কিছু করার নেই। ও যদি কি যেন বলে কমিউনিটি পোস্ট দিয়ে স্বীকার করেছে, তাহলে আমাদের তো নতুন কিছু জানার নেই। আমি তো অন্তত নতুন কিছু জানছি না। কমিউনিটি পোস্টের মাধ্যমেও স্বীকার করেছে, আবার ভিডিও করার মাধ্যমেও বলে দিয়েছে না। এবার আমরা কোনটা ধরবো আমাদের ব্যাপার। ভ্যালেন্টাইন্স ডেতে ও ঘুরতে গেছে সেটা লোককে দেখিয়েছে, কিন্তু আমি এটা বলবো যে আমি কিন্তু কাউকে দেখিনি, ঠিক আছে? তাহলে আমি কি করে বুঝবো? কিন্তু ওই ওই ও তো বোঝানোর চেষ্টা করেছে, তাই বুঝেছে লোকে, আমি কিন্তু কাউকে দেখিনি, ঠিক আছে? তো আজকের ডেটে ও কীরকম বোকার মতো জিনিসটা করছে। ও যেখানে বলেই দিয়েছে যে আমার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এবং ও বলে দিয়েছে যে আমি তাকে দেখাবো না, তাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে বলে, তা সে মেয়ে না ছেলে সেটাও বলবো না, তো কন্ট্রোভার্সি হবে বলেও দেখাচ্ছে না, অথচ কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে। একটু কীরকম অস্বাভাবিক লাগছে না? কন্ট্রোভার্সি ওকে নিয়ে হবেই, কারণ ও আর এই কচি খোকা এরা কন্টেন্ট দিয়ে রেখেছে, আর that's why যখনই কিছু হওয়ার এদের নিয়ে কন্ট্রোভার্সি হবে। নর্মাল ব্লগ করলেও ওদের নিয়ে কন্ট্রোভার্সি হবে, কারণ ওখান থেকে কোনো বিতর্কিত মন্তব্য যদি উঠে আসে সেটা তো বলবেই, না হলে পাস্ট নিয়ে টানাটানি করবে। তাই ও দেখালেও কন্ট্রোভার্সি হবে, ও না দেখালেও কন্ট্রোভার্সি হবে, এটাতে কোনো আশ্চর্য জিনিস নেই। তবে ও দেখাচ্ছে না, ওটা ওর ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু ও যদি প্রথম দিন একটা ভুল করে, আবার পরের দিন এসে সেই ভুলটাকে ক্ল্যারিফাই করবার জন্য মিথ্যা কথা বলে, আবার কিছুটা অ্যারোগেন্ট হয়, তখন তো কথা বলতেই হবে, কারণ সেটা বিতর্কিত বিষয়, ঠিক আছে? এবং সবথেকে বড় কথা, আমি এটা বুঝে পাই না, মানে এইভাবে কে ভাই এরমভাবে দাম চিন্তা ভাবনা করে আর এইভাবে করেই সে মনে করতে পারে? এই যে এইভাবে করে এই যে এই ব্রেসলেটটা রাখার মানেটা কি? কি ঢাকার চেষ্টা করছিল? মানে ও কতটা এই জায়গাতে বোকামি করেছে ওর নিজেরও আইডিয়া নেই, আর তারপরের দিন আবার সেটাকে জগা খিচুড়ি করতে এসেছে। আর সেটা যদি মিতা বা আমি বলি, আপনারা আমাদের উপর ধেয়ে আসছেন কি না আমরা ওকে ভালোবাসার নাম দিয়ে দোহাই দিয়ে ওর পিছনে খোঁচাচ্ছি, নিরপেক্ষতার দোহাই দিয়ে ওকে নিয়ে কন্টেন্ট করছি। ওকে নিয়ে পজিটিভ করলেও কন্টেন্ট, ওকে নিয়ে নেগেটিভ করলেও কন্টেন্ট, এবং অবশ্যই সেটা পয়সার জন্য করছি। এটা আমি প্রথম দিন থেকে স্বীকার করছি। টিনুকে নিয়ে আমি পজিটিভ কন্টেন্ট করছি মনিটাইজ অন করে, তো আমি তাকে ভালোবাসা দেখাচ্ছি, ঘন্টা কন্টেন্ট করছি, এবং অবশ্যই পজিটিভ ওয়েতে। আবার যখন তাকে নিয়ে তার কথাগুলো বলছি সেটা হয়তো আপনাদের কাছে নেগেটিভ মনে হচ্ছে, কিন্তু আমার মনে হয় যে এটা করার দরকার আছে, কারণ যেটা ও ভুল করছে সেটাই যদি আমি প্রলেপ লাগাই তাহলে আমাকে লোকে বলবে কে রে ভাই, কে প্রলেপ লাগাতে এসছে, সারা দুনিয়াদার লোক দেখছে আর আমি প্রলেপ লাগাতে এসেছি। আশ্চর্য তো। আপনারা ভিউয়ার্সরা প্রলেপ লাগাতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, আপনারা ভালোবেসে দেখেন, আপনাদের কোনো স্বার্থ নেই, আপনাদের পয়সারও দরকার নেই, আপনাদের কিছুই দরকার নেই, আপনারা শুধু তাকে ভালোবাসেন, তাই ভালোবাসা দিয়ে দেখছেন। এবার আমি বলেছি না, ভালোবাসা এক একজনের কাছে এক এক রকম, কেউ কেউ ভালোবাসে প্রশ্রয় দেয়, আবার কেউ কেউ ভালোবেসে শাসন করে, ঠিক আছে? এই বাড়িতেও হয়। আজকে টিনুকে আপনারা করছেন বলে তাই না, এই ছেলেমেয়ের ব্যাপারেও অনেকে দেখেছি যে ঠিক আছে সারাক্ষণ ছেলে মেয়েকে কোলে আকালে করে নিয়ে ঘুরছে, সোনা বাবু করছে। আবার আমার ভালোবাসা মানে ওই নয় রাস্তায় নামিয়ে দাও ভাই, যে ঝাড় খাবে, ঝাড় খেয়ে এসে আপনা আপনি শিখে যাবে। তো আমি এরকম রাফ টাফ, আমাকে কেউ নাই ভালোবাসতে পারে আমার এই রাফ টাফের জন্য, ঠিক আছে? মানে ভালোবাসাতে আমি এরকম রাফ টাফ। আমার ভালোবাসা মানে শুধু রেসপন্সিবিলিটি, আমার ভালোবাসা মানে আদিক্ষেতা নয়। আমি কাউকে কোনোদিন আদিক্ষেতা করতে পারিনি। বাচ্চারা আমাকে ওইভাবে ভালোবাসে না যে আমি তুতু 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 করছি, হ্যাঁ ক্যাডবেরিজটা কিনে দিচ্ছি, কোনো কিছু খেতে চাইছে কিনে দিচ্ছি, সেটুকুনি করতে পারি। তার বাইরে আমি ওই তুতু কোলে নিয়ে ওমা সোনামা ওরম আমার দ্বারা হবে না ভাই, ঠিক আছে? তো ওই টিনুর ক্ষেত্রেও তাই, আমার ভালোবাসা জাহির করার কোনো দরকারই নেই। আমি টিনুকে ভালোবাসি, এটা আমার মনের ব্যাপার, না ভালোবাসি সেটাও আমার মনের ব্যাপার। আপনারা বললেই হবে না তো, হ্যাঁ আপনাদের জাহিরের ব্যাপারটা আলাদা, আমারটা আলাদা। তবে আমি এটা বলতে পারি, যখন আমি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার কাজ করছি, টিনুকে নিয়ে কাজ করছি, অবশ্যই পয়সা ইনকাম করার জন্যই কাজ করছি, কারণ না হলে মনিটাইজ অন করে জ্ঞান দিতে বসতাম না। তো আমি যদি জ্ঞানদা দেবী হই, তো জ্ঞান যখন দিচ্ছি মনিটাইজ অন করে, তার মানে পয়সা এটার জন্য করছি, তারপরে ভালোবাসা কি আছে, ও তো মুরগি পোষার কেস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা কিসের জন্য ঢাকছেন, কি কারণে ঢাকছেন? আপনারা বলছেন আমরা দেখতে পাচ্ছি না ও কন্ট্রোভার্সি দিচ্ছে, তাহলে কি করবো? আপনারা দেখতে নাই পেতে পারেন। আবার আপনারা বলছেন কোথায় ও মিথ্যাচার করেছে, কোথায় ও কিছু বলেছে। আরে সব বলেছে, সব যদি না বলতো তাহলে তো কন্টেন্টই হতো না। হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন যে পোলাইট ওয়েতে বলছেন না ডিসেন্ট ওয়েতে বলছেন নাকি রাফ অ্যান্ড টাফ করে বলছেন। দেখুন, রাফ অ্যান্ড টাফ করে বলবার মতো আমি নই, আমি ওভাবে কথা বলতে পারি না, আমি যেভাবে বলা সেভাবেই বলি, ঠিক আছে? কিন্তু আপনারা সেটাও নিতে পারছেন না, তো ঠিক আছে। আবার মিতাকে এসেও আপনারা সমানে বলে যাচ্ছেন। আরে মিতা কি, মিতার কি মানে ও কি মানে কচি খোকাকে ভালোবেসে টিনুকে কিছু অপমান করছে, এরকম কোনো ব্যাপার? বাট এরকম তো নয় যে টিনাকে ভালোবাসে বলে টিনার সমস্ত জিনিস সবাই প্রশ্রয় দেবে। কি আশ্চর্যের ব্যাপার, প্র্যাকটিক্যাল হন আপনারা। হ্যাঁ, বলছে একে রোজ পিন করে, আরে কি জ্বালা, পিন করার মতো কমেন্ট করে তাই তাকে করি। আমি সোমা মুখার্জি বলে একজন আছে, তাকে প্রচুর কমেন্টে পিন করেছি, তার কারণ ওর কমেন্টগুলো সেই লেভেলের চাঁচা ছোলা কমেন্ট এবং সেই লেভেলের ওর বুদ্ধিদীপ্ত কমেন্ট, ঠিক আছে? আমি সুপর্ণা, তারপরে নাম টাইটেলটা ভুলে যাচ্ছি, তারপরে সোমা আছে, ওর কমেন্ট প্রচুরবার কমেন্ট আমি পিন করেছি, কারণ ওইরকম চাচা ছোলা কথা বলে, আর চাচা ছোলা কথার জন্যই তো কন্ট্রোভার্সি। এখানে কাউকে তো অয়েলিং করতে আসবে না, সুপুও ভালোবাসে, সোমাও ভালোবাসে হচ্ছে টিনুকে। ও তারপরে আর একজন আছে দুবাই থেকে, মৌ মনে হয়, ও কমেন্ট করে, ভীষণ ভালো কমেন্ট করে। তো কমেন্টগুলো কমেন্টের মতো হলেই তো পিন করবো। আমার এই ধরনের কমেন্টই পিন করি। আমি তোমাকে ভালোবাসি, আমার তুমি তোমার ভালো হোক, এই কথাগুলো তার কমেন্ট করার পিন করার মতো নয়। সেটা নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে গেছেন আপনারা আমার কমেন্ট বক্সে। বাহ ভাই বাহ, হেভি লাগছে আমার, কিন্তু মজা পাচ্ছি। এইভাবে ব্লাইন্ডলি সাপোর্ট করবেন না কাউকে, না টিনুকে বলে না, বাড়ির কাউকেও করবেন না। কারণ বলুন তো, আপনাদের এই ব্লাইন্ড সাপোর্টের জন্য না ওরা বিপদে পড়বে, ওরা ভুল পথে চালিত হবে, ঠিক আছে? যে আমি যা করছি বেশ করছি, এই যে অ্যাটিটিউড, এটা ঠিক নয়। আমি যা করছি বেশ করছি নয়, আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো আমি যা করছি বেশ করছি কি করে হয়? আমাকেও তো বুঝতে হবে আমার কোথায় ভুল হয়েছে ঠিক হয়েছে। আচ্ছা বাই the way, আমাকে অনেকে বলছেন যে আপনিও বসে পড়েন উত্তর দিতে। হ্যাঁ, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে উত্তর দিতেই হবে, আমাকে উত্তর দিতেই হবে। যে কোনো কন্টেন্টের যদি আমি দেখি যে কোনো কিছু আমার বলার জায়গা আছে, অবশ্যই উত্তর দেবো। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে আমার উত্তর দেওয়াই কাজ, ঠিক আছে? আমি কখন বলেছি যে আমার ইগনোর করা কাজ? হ্যাঁ, আমার যেখানে মনে হয় যে আমাকে নিয়ে rough and tough rude behaviour করে কোনো বাজে স্ল্যাং ভাবে বলছে, আমার তখন মনে হয় যে একে পাত্তা দিয়ে লাভ নেই, মাথায় উঠে যাবে, সেটা কথা আলাদা। কিন্তু না হলে তো আমি উত্তর দেবো, কেন? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আমার তো এটাই কাজ। কিন্তু ও ব্লগার, ওকে ক্ল্যারিফাই করতে হবে কি না ওর ভিউয়ার্সদের কাছে, এবং সেটা জেনুইনভাবে, ঠিক আছে? এবং রুডভাবে না বলার, মানে না বললেই হলো, ঠিক আছে? ওর মিষ্টি মুখেও ও কিন্তু এটা রুডভাবেই বলেছে যে যার বিশ্বাস করার করবে, না করার না করবে। আশ্চর্য লাগে না এইভাবে আবার কী কথা বিশ্বাস করার? ও ওর মতো করে ব্যাখ্যা দিয়ে যেত, এবং ব্যাখ্যাটা ভুল হোক ঠিক হোক, এই কথাটা কে বিশ্বাস করবে কি বিশ্বাস, কোনো দরকার নেই তো। ও জানে সবাই বিশ্বাস করবে না, আবার কিছু লোক বিশ্বাস করবে, তো এই আবার হাই মানে বড়াও চড়াও করে বলার তো কিছু নেই, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা টিনার দোষ ডাকতে চাইছেন ডাকুন, হ্যাঁ, দোষ ডেকে কোনো মহৎ কাজ করছেন না সেটা কিন্তু প্রমাণ হবে। কেন বলুন তো? কারণ কারোর দোষ মানে এটা যদি আপনি সন্তানেরও দোষ ডেকে যান না, একটা সময় ফল ডাউন হবেন এবং সবথেকে আগে আপনি ব্লেম হবেন। সন্তান বলবে সেদিন কেন আমাকে শেখাওনি, সেদিন কেন আমাকে বলোনি, ঠিক আছে? তাই সন্তানকেও কিন্তু ভালো খারাপ সবটা আপনাকে বুঝিয়ে দিতে হবে, কারণ আপনার একটা লাইবিলিটিস আছে এবং সেই জায়গা থেকে আপনি দোষটা বলে দিলেন, ঠিকটা বলে দিলেন, এরপর যদি সে ভুল করে ভুল করবে, তাহলে তার রেজাল্টটা সে নেবে, সে আপনাকে ব্লেম দিতে পারবে না যে মা সেদিনকে তুমি বলোনি বা বাবা তুমি সেদিনকে বলোনি, আমি কি করে বুঝবো কোনটা ভুল কোনটা ঠিক, সবেতেই তো বাহবা দিয়ে বেরিয়েছো। এখন যদি বলো যে এটা ভুল করেছি সেটা ভুল করেছি সেটা কর সেটা কর, তাহলে তো হবে না, তাহলে সন্তানও আপনার দিকে আঙুল তুলবে। তাই কাউকে প্রশ্রয় দেওয়ার আগে না 100 বার ভাববেন যে প্রশ্রয় কেন দিচ্ছি, ও ঠিকটা ওর ভুলটা বললে কি আপনি ওকে ভালোবাসা কম করে ফেলছেন, এরকম ব্যাপার তা তো নয়। কাউকে ভালোবাসা মানে কি তাকে প্রপার গাইড করা, আর তাকে যদি প্রপার গাইড না করেন তাহলে কি ভালোবাসা?
আর আপনাদের কারোর কারোর আমার উপর ভালোবাসা উবে যাচ্ছে, কেননা আমি নাকি পজিটিভ ভাইব দিচ্ছি না টিনার এতে। দেখুন, ভালো যদি না বাসেন তাহলে তা কিছু করার নেই, জোর করে কি ভালোবাসা পাওয়া যায়? আর আমি কি তেমন কিছু যে আমাকে জোর করে কেউ ভালোবাসবে? আমি তো বলেছি সবটাই আমার কথা। এই কথা যদি আপনাদের ভালো লাগে ভালোবাসবেন, কথা যদি না ভালো লাগে ভালোবাসবেন না, তাই না? এবার সেটা যদি আপনি বলেন যে এখন আর ভালোবাসতে ইচ্ছা করছে না, সে যদি ঝড়ের মতো আপনাদের মনে হয় যে আর ভালোবাসতে ইচ্ছা করছে না এখন যে কথাগুলো বলছি, তাহলে কি করা যাবে? আমার তো কিছু করার নেই, কারণ আমি তো জোর করে ছিনিয়ে নিতে পারবো না। যদি আপনার আমার সম্বন্ধে কোনো বিরূপ ধারণা হয়, তা আমি কি জোর করে ছিনিয়ে নিতে পারবো? পারবো না। তবে এটা বলতে পারি, আমার কথাটা বাদ দিন, আমাকে ছেড়ে দিন, মানে আমি তো চ্যাপ্টারে নেই, ভালোবাসা বলুন খারাপ বাসা বলুন চ্যাপ্টারে নেই। কিন্তু টিনার যদি হার্ম হয়, ঠিক আছে, সেইটা মুখের উপর যদি আপনারা না বলেন, তাহলে আরও যদি হার্ম হয়, আর ও যদি বোঝে যা যা করছি ঠিক করছি, তাহলে কিন্তু মুশকিলে পড়বে, ঠিক আছে, ও মুশকিলে পড়বে। আর আপনারা তো চান না নিশ্চয়ই যে টিনু কোনো মুশকিলে পড়ুক। তাই ওর, আবার বলছি, ওর ব্যক্তিগত জীবনে আমার কোনো ইন্টারেস্ট নেই, ও কার সঙ্গে থাকবে, কার সঙ্গে ঘুরবে, কার সঙ্গে খাবে, কিন্তু যখনই ও পাবলিকলি কিছু করবে আর সেখানেই ওই গড়বড় করে দেবে, হজারলব করে দেবে, আর তারপরে বলবে এই দেখো তোমাকে দিলাম হজারলব করে, তোমরা এবার সেটাকে পটপট করে গিলে নাও, সেটি তো হবে না। কারণ আমরা কাঁকড় বেছে খেতে জানি, মানে আমি তো অন্তত কাঁকড় বেছে খেতে জানি, তো সেই জন্য বলতেই হয়, বলতেই হবে, তো সেটাই বলা হয়েছে, ঠিক আছে। এবার আপনারা এসে কমেন্ট বক্সে যা খুশি বলুন, আমার কিন্তু বেশ মজা লাগছে, কারণ আপনারা মানে কি বুঝতে পারছেন না, বাচ্চাদের মতো ইনোসেন্ট বিহেভিয়ার করছেন, ঝগড়া করছেন, ইনোসেন্টলি করছেন অ্যাটিটিউডগুলো, সেটা আমার খুব হাসি পাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বাই the way আবার বলে দিচ্ছি, পশপালেটের রিয়াঙ্কার ভিডিওটা পারলে আপনারা দেখবেন, ও এত সুন্দর করে বিশ্লেষণ করেছে এবং ব্যাড এফেক্ট, গুড এফেক্ট, কতটা বলা উচিত, কতটা বলা উচিত নয়, কতটা করা উচিত, সমস্তটা ক্লিয়ার করেছে। আর সত্যিই ও খুব মিষ্টি মেয়ে। না, আমি এটা বলছি না যে টিনু মিষ্টি নয়, টিনুও খুব মিষ্টি মেয়ে। তো এদেরকে এমনি ভালোবাসতে ইচ্ছা করে, তার মুখ চোখ এগুলো দেখে খুব মিষ্টি এরা। আর রিয়াঙ্কা হচ্ছে খুব ফ্রি মাইন্ডেড আর ভীষণই সিম্পল অ্যাটিটিউড, এটা ঠিক। তার মানে কি রিয়াঙ্কা কোনোদিন কোনো ভুল করলে আমি বলতে আসবো না? অবশ্যই বলবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।